কেমন আছেন সবাই? সবাই খুব ভালো আছেন আশা করছি। আজকে সকাল সকাল আমার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা চলে এসেছি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে। এখন আমি টিফিনটা বানাবো। আর সকালবেলা যে জায়গাটা, যেই আমি এই ঢাকনাটা খুলেছি, মানে এই কাভারের দরজাটা খুলেছি, দেখছি কত আরশোলা এখানে মরে পড়ে রয়েছে। কারণ আগের দিন রাত্রে আমি এটার মধ্যে হিট স্প্রে করেছিলাম, তাই জন্য কত আরশোলা এখানে পড়ে রয়েছে মরে। তো সেই কারণে সকালবেলা আগেই আমাকে এগুলো পরিষ্কার করে নিতে হলো। আর একটা জিনিস পরিষ্কার করতে গিয়ে অনেক কাজ বেড়ে যায় জানেন তো, তাই জন্য দেখলাম যে প্রচুর কাজ বেড়ে গেছে। আর বান্টিকে বললাম একটু ভিডিওটা ধরতে, কারণ আমার ক্যামেরাটা মানে যে স্ট্যান্ডটায় আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি সেটা একদমই মানে খারাপ হয়ে গেছিলো, তাই জন্যই বান্টিকে একটু বলা হলো। আর আজকে হচ্ছে মহরম, তাই জন্য আমাদের সবার কাজকর্ম আজকে বন্ধ, আজকে বলতে গেলে হলিডে। তো বান্টিরও আজকে স্কুল ছুটি, শৈলেনেরও অফিস বন্ধ, আমারও কাজকর্ম আজকে বন্ধ। তো সেই কারণে সকালবেলা একটু টিফিন বানিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো টিফিনটা দেখাই তোমাদের। সকালবেলা বানিয়ে নিয়েছি একটু রুটি, আর মাকেও দিয়ে দিয়েছি, বান্টির খাওয়া হয়ে গেছে, আমি আর শৈলেন খালি খাবো। এখানে রয়েছে তরকারি, আলুর তরকারি, জানি না। তো এখন তো টিফিনটা খাবো। আর ওদিকে দেখো আমার ওই দিকটা তোমাদের দেখাই, ওদিকটা এত আরশোলা হয়েছিল, এই যে এই জায়গাটা এত আরশোলা হয়েছিল। আরশোলা পরশু দিনকে আরশোলার এখানে হিট স্প্রে করেছিলাম, তো হিট স্প্রে করার পর আরশোলাগুলো কোনায় কোনায় গিয়ে মরেছে, আর এত বাজে স্মেল একটা ছাড়ছে। তো ভাবছি এটাকে একটু পরিষ্কার করব পরে। এখন রুটি হয়ে যাওয়ার পর, এইখানটা রুটি হয়ে যাওয়ার পর এত গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে রুটি, তো এখানটা ঝাড়া ঝাড়ু দিয়ে দেবো। মানে সকালবেলা এসে ঘরদোর ঝাড় দিয়ে পুছে চলে গেছে, যে কাজ করে যায় আমার বাড়িতে। তো এবারে আমাকে একটু পরিষ্কার করতে হবে, না তো এইসব গুঁড়ো গুঁড়োগুলো পায়ে পায়ে এসে আরও নোংরা হবে। রাজাকে দুটো রুটি দিয়েছি, রাজাবাবু সকালবেলা পাঁচখানা বিস্কুট খেয়েছে, দুটো রুটি খেয়ে নিয়েছে। তো এখন দুপুরে রান্না বসাবো, ওদিকে বিছানাপত্র পরিষ্কার করব, করে তারপর অনেকগুলো কাচাকুচি করবো। আজকে জামা কাপড় ভিজিয়েছি, এদের জামা কাপড় তো ডেলি কাচতে হয় বলতে গেলে, প্রত্যেকটা জামা কাপড়ই ঘামে থাকে, তো পরিষ্কার করতে হয়। আর আজকে মহরম যেহেতু, আজকে এক ঘন্টা বেশি জল দিয়েছে। আমরা প্রত্যেক দিন ছটা থেকে দশটা পর্যন্ত জল পাই, কিন্তু আজকে সাড়ে দশটা পনেরো এগারোটা পর্যন্ত জল ছিল, এগারোটা পর্যন্ত জল ছিল। তো এটা মনে হয় মহরমের জন্যই, যাই হোক যে জন্যই হোক আমরা তো পেয়েছি, কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো চলো কি কি করছি সকাল থেকে সারাদিন সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এখানে একটু ঘুগনি ভিজিয়ে রেখে দিয়েছি, মটর মানে ঘুগনি না মটর ভিজিয়ে রেখে দিয়েছি, এসব মটর ভিজিয়ে রেখে দিয়েছি। এর সাথে ইয়ে করব, আলু দেব আর একটু মাংসের কিমা দিয়ে এটা রাতের জন্য বানিয়ে রাখবো, মানে বানিয়ে রাখবো মানে পরেও বানাবো, রুটি খাবো। তো এই হচ্ছে সারাদিনের গল্প। আমি আজকে কি কি করছি না করছি সবটা তোমাদের কাছে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো ভিডিওটা।
শৈলেন আজকে বাজার থেকে নিয়ে এসেছিল এই ইলিশ মাছটা। ইলিশ মাছটা দেখার পরই আমার মনে স্বাদ জাগলো একটু বেগুন আলু দিয়ে ঝোল খাবার। আর চিংড়ি মাছটা দেখো নারকেল আর সর্ষে বাটা দিয়ে ভাপা হবে। এক এক সময় মা পোস্ত আর সর্ষে বাটা দিয়েও ভাপা করে, অপূর্ব লাগে জানো তো। রাজার খাবার এখানে তৈরি হয়ে গেছে, আর এখানে সমস্ত জোগাড় আমি করে দিয়েছি। দিয়ে রাতে যে খাবারটা বানাবো সেটা জোগাড় করতে বসে গেছি। শৈলেনকে বলেছিলাম একটু কিমা বানিয়ে মানে কেটে নিয়ে আসতে, তো কিমা না নিয়ে এসে এখানে নিয়ে এসেছে গোটা একটা চিকেনের টুকরো। তো আমি সেটাকে বঁটি দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি। আর আমি যেখানে জিনিসগুলো রাখি, মানে আমার ব্যবসায়ের যে জিনিসপত্র মালপত্র রাখি, সেটার এমন করুণ অবস্থা, সেটাই তোমাদের আজকে ভিডিওতে শেয়ার করব। এটা কিন্তু আমাদের ভাড়া বাড়ি না, আমরা এখানে নিজেদের বাড়িতেই থাকি। আমাদের বাড়িতে মোট আটটা ঘর আছে। আটটা ঘরের মধ্যে আমরা দুটোতে থাকি, আমার কাকি শাশুড়ি আর পিসি শাশুড়ি দুটোতে থাকে, আর চারটে ঘর ভাড়া দেওয়া থাকে। চারটে ঘরের ভাড়াটাই ভাড়া ভাড়াটাই সম্পূর্ণ যায় পিসির কাছে। তো এইখানে আমি যেভাবে থাকি বা আমরা যেভাবে থাকি, আমাদের দুটো ঘরে কিন্তু প্রচণ্ডভাবেই প্রবলেম হয়। সেটা তোমাদের কাছে এর আগেও আমি শেয়ার করেছি, কিন্তু কিছু করার নেই। তাড়াতাড়ি করে দেখো নিজের ঘরটা আমি নিজের মতন করে গুছিয়ে নিয়েছি, যেখানে আমার অ্যাটাচ পায়খানা বাথরুম আর রান্নাঘরের ব্যবস্থাও করে নিয়েছি। পাশেই মায়ের ঘর, তো মায়ের ঘরে আমি কিছু না পেয়ে মায়ের ঘরেই আমি জিনিসপত্রগুলো রাখতে বাধ্য হয়েছি, কারণ আমার ঘরে একটুকু জায়গা নেই। কাজকর্ম সারার পর দেখো এখানে বারান্দাটা পরিষ্কার করে নিয়েছি, কারণ এই বারান্দাতেই আমার রান্নাঘরের জায়গা। দুপুরে লাঞ্চ করার পর এই আইসক্রিমটা কিনেছিলাম, চারজনে মিলে আইসক্রিমটা খেলাম, আর তার মধ্যে একটু ভাগ রাজাকেও দিলাম, কারণ ও আমার ঘরের একজন মেম্বার। আর এ দেখো, যেটা তোমাদের দেখানোর জন্য আসল ভিডিওটা করেছি। এ দেখো বাইরে পাইপটা ফেটে গেছে, সেই পাইপের জলটা বারান্দার ভেতরে ঢুকে আমার সোফাটা একদম বরবাদ হয়ে গেছে। আমি প্রায় বলতে গেলে কেঁদেই ফেলেছিলাম, কারণ পাশেই আমি আমার ব্যবসায় সমস্ত মালপত্র রাখি, যেখানে আমার দু ব্যাগ মালও ড্যামেজ হয়ে গেছে বৃষ্টির জল পড়ে, ততটা আমি বুঝতে পারিনি। দেখো সোফার আমি বালিশটা তুলে দিয়েছি, কিন্তু বালিশটা তুলে দেওয়া সত্ত্বেও আমার এখানে পুরো সোফাটাই পুরো বলতে গেলে ভিজে গেছে। কিছু মাল এই যে মায়ের ঘরে ব্যাগে করে রেখে দিয়েছি ঢুকিয়ে। শৈলেনকে এসে ডাকাডাকি করার পর, বকাবকি করার পর যখন আমি খুব রাগ করলাম, তখন দেখো এসে প্লাস্টিক পেতে দিয়েছে। আরে দেখো কিভাবে বৃষ্টির জলটা এসে পড়ছে আমার সোফার মধ্যে। আমি তো বলতে গেলে পুরোটাই কেঁদে ফেলেছিলাম, কারণ এভাবে কিন্তু আর বাস করা যায় না, কারণ বাড়িতে নিজের বাড়ি নিজের ঘর, কিন্তু আমি বাস করছি পুরো একদম অপ্রস্তুত অবস্থায়। এখানে কোনো রকম অপশানই ছিল না যে আমি সোফাটা অন্য জায়গায় সরিয়ে রাখবো। আর অনেকবার বলা সত্ত্বেও আমার সেই মানে এই মালপত্রগুলোর ব্যবস্থা আমি এখনও পর্যন্ত করতে পারছি না। করতে তো একটু সময় লাগবে বলো, এগুলো ভীষণ ব্যয়সাপেক্ষ ব্যাপার, কারণ যেখানে রাখবো সেই জায়গাটা তো আমাকে পরিষ্কার করে আগে বানাতে হবে। তো এইখানে যেখানে অ্যাকোরিয়ামটা আছে এইখানেই ভাবছি একটা এক আলমারি কিনে রেখে দেবো। তারপর বসিয়ে দিলাম রাতে রাতের খাবারটা, ঘুগনি বানাবো একটু, তার জন্য দেখো কড়াইতে তেল ঢেলে আলুটা ভেজে নিচ্ছি ডুমো ডুমো করে আলু। আর এখানে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বার করে রেখেছি। আর মটরটা না দেখো না নতুন কুকার তো বুঝতে পারিনি, তাই তিনটে সিটি মারার পর মটরটা অনেকটাই না গলে গেছিলো। তো আলু টালু ভাজার পর আমি আগে করে নিলাম মশলাটা। মশলার মধ্যে এখানে দিয়েছি ধনে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাটা ঢেলে দেবো। তারপরে পেঁয়াজ ভেজেছি, ওখানে আলু তুলে নিয়ে পেঁয়াজ আর টমেটো ভাজার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে তখনই আমি মশলাটা দিয়েছি। তো তারপরে আগে তো মাংসটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম, তারপরে এখানে মশলাটা দিয়ে আজকে রাতের রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর সাথে রয়েছে তো গরম গরম লুচি। আমাদের বাড়িতে যখনই এরকম ঘুগনি বা তড়কা বা ধরো এরকম রকম নানা রকমের একটু সবজি রান্না হয়, তখনই শৈলেন আর বান্টি বায়না ধরে যে রাতে রাতের জন্য লুচি অথবা রুটি অথবা পরোটা। তো আমারও কিন্তু বেশ ভালো লাগে। রান্না করতে করতে মাঝে মাঝে খুব বোরিং লাগে, আর মাঝে মাঝে ভাবি যে এই অসুবিধা থেকে কবে আমি মুক্তি পাবো। নিজের বাড়িতেও কিন্তু আমার নিজের সেই স্বাধীনতাটুকুনি পাওয়া খুব মুশকিল, কারণ আমি যে স্বাধীনভাবে কোনো একটা জায়গায় কিছু রাখবো বা কোনো একটা জায়গায় কিছু সরিয়ে আমি জিনিসটা রাখবো, সেটার কিন্তু একদমই উপায় নেই। আমাকে বাধ্য হয়ে ওই সোফার মধ্যে রাখতে হচ্ছে জিনিসগুলো, কেননা এদিকে জায়গা খুবই কম। আমি বলেছিলাম যে আমার ঘরে কিন্তু দুটো ঘর, একটাতে আমার শাশুড়ি মা থাকে, একটাতে আমি আর শৈলেন থাকি। আর বান্টি আমার তো শাশুড়ির সাথেই থাকে, মানে ও নিজে ঠাকুমার সাথেই থাকে। ওর পড়ার বই খাতা, আমার হারমোনিয়াম, তবলা, নানা রকমের জিনিস, তার মধ্যে আমার ব্যবসায়ের কিছু জিনিসপত্র সব কিন্তু আমি শাশুড়ির ঘরেই রেখে দিই। তো ফাইনালি দেখো ঘুগনিটা তৈরি হয়ে গেছে। তার মধ্যে লাস্টে দিয়ে দিলাম একটু কসুরি মেথি। তোমরাও বাড়িতে বাড়িতে না এরকম বানিয়ে দেখতে পারো। ঘুগনির মধ্যে সামান্য একটু কসুরি মেথি আর গরম মশলা দিয়ে দেখো অপূর্ব কিন্তু লাগে খেতে।
গেছে দেখো আমার ঘুগনি আর চিকেন দিয়ে এটা হয়েছে। চিকেনটা কিমা নয়, চিকেনটা হচ্ছে টুকরো টুকরো করে নিয়েছিলাম আমি, তোমরা তো দেখেইছিলে মাংসটা এনেছিল তখন। আর যাই হোক বান্টিকে দিয়েছিলাম, বান্টি তো বলছে দারুণ হয়েছে। মেখে রেখে দিয়েছি ময়দা, এটা রাতে লুচি হবে। বান্টি ওদিকে পড়তে বসে গেছে, পড়াশোনা করতে বসে গেছে বান্টি। আর আমাদের এখানে দেখো প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে, সেই কারণে এইটাতে এইটার মধ্যে আমি তোমাদের বলেও ছিলাম আগে, এইটার মধ্যে আমি সমস্ত রকম জামা কাপড় শুকোতে দিই, ফ্যান চলে বলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওই দেখো সোফার এই দিকটা পুরো ভিজে গেছিলো, এই যে এই যে পুরো ভিজে রয়েছে, কি অবস্থা বলো তো।
তো যাই হোক, তোমাদের তো দেখালাম যে আমার ওই যে যেখানটা জামা কাপড়টা মানে কাপড় আমার বিজনেস পারপাসে যেসব কাপড়গুলো আছে সেগুলো যেখানে রাখি সেখানে যা অবস্থা তোমাকে তো দেখালাম তোমাদেরকে। এবার দেখে তোমরাই বলো যে আমি কি করবো এখন। ওখানটা যা পরিস্থিতি, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলির বাড়ি, ভাগের বাড়ি, তো এখনও পর্যন্ত কিছু করা যাচ্ছে না। মানে কোনো সমস্যা হলো তখন কে করবে বা কীভাবে হবে সেইটা নিয়ে একটা কনফিউজডের মধ্যে থাকতে হয়। কিন্তু প্রবলেম আমি ফেস করছি, যেটা সত্যি কথা, যেভাবে প্রবলেম ফেস করছি যে সেটা মানে তোমরা তো দেখলেই যে সোফার অর্ধেকটা পুরো ভিজে গেছে, ওপর থেকে জল পড়ে, আর নিচেটা মানে পুরো মানে নিচেটাও পুরো ভিজে গেছে, আর জলটা পুরো শৈলেন ওই ইয়েটা করে দিয়েছে, যেটা ওই প্লাস্টিকটা করে দিয়েছে চ্যানেল মতো, যেখান থেকে জলটা ওখান থেকে পাস করে যাবে আর কি। কিন্তু এভাবে তো সলিউশন নয়, কিছু তো একটা সলিউশন দরকার। তো এভাবে কদিন থাকবো, এভাবে কদিন এভাবে কাটাবো? কষ্ট তো হয়, অসুবিধা হয়, কিন্তু মানে কি করবো আর কিছু তো করতে পারছি না। দেখি কী অবস্থা হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।